রাতের অন্ধকারে চলছিল রেশনের সামগ্রী পাচার। অভিযান চালিয়ে সেই পাচার রুখে দিল পুলিশ। উদ্ধার করা হলো প্রচুর পরিমাণে চাল এবং আটা। জলপাইগুড়ির বেলাকোবার ঘটনা। বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার গভীর রাতে একটি পিকআপ ভ্যান আটক করে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। সেই গাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। সেই গাড়িতে ছিল বস্তা বস্তা চাল এবং আটার প্যাকেট। প্রায় 1770 কিলো চাল এবং 785 কিলো আটা ছিল তাতে। সেই সব সামগ্রীর কোনো বৈধ নথি দেখাতে না পারায় সেসব বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়িতে থাকা দুজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেই সব সামগ্রী রেশনের। রাতের অন্ধকারে এক জায়গা থেকে অন্যত্র অবৈধভাবে পাচার করা হচ্ছিল, পরে তা খোলা বাজারে বিক্রি করা হতো। এই পাচারের সঙ্গে আরও কারা যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। টানা জেরা করা হচ্ছে আটক দুজনকে। জেরায় রেশনের সামগ্রী পাচারের কথা স্বীকারও করে নিয়েছে ধৃতরা। অন্যদিকে ধৃত পাচারকারীদের মধ্যে একজনের বাবা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা এই ব্যবসা করে আসছেন। Bureau report, UttarBanga Today 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
এত বের করো, পড়ে যাচ্ছে তো।
এ ভালো করে খা কর, খা কর, ভালো করে ভাত। এটা সিদ্ধ চাল না আতপ চাল? এটা আতপ।
এটা কি আতপ? কি চাল এটা?
আতপ। এটা তো সরকারি রেশনের রে।
Government of West Bengal Food and Supply Department, 18/6/25। তো এক্সপায়ারি আছে।
রিজেক্ট হয়ে গেছে বলে তো বিক্রি করছে মানে।
রাজগঞ্জ ওয়েলফেয়ার। আচ্ছা, রাজগঞ্জ থানা তাহলে দুজনেরই বাড়ি। এগুলো কোথায় নিয়ে যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছি।
কোথা থেকে নিয়েছেন?
এই মাজাবাড়ি, বটতলা।
আচ্ছা, এগুলো নিয়ে কি করতেন?
স্যার, এগুলো কেনা বেচা করি আমি, এগুলো করে খাই।
না, আপনি তো কিনলেন এদের কাছে, তারপরে এগুলো কি করতেন ফাইনাল?
এগুলো নিয়ে আমি অন্য জায়গায় বিক্রি করবো আবার।
কোথায়?
মনে করো মিলে।
মিলে? মিলে কিরকম ভাবে বিক্রি?
বা অন্য বড় বড় পাইকারের কাছে।
কিরকম মিলে, কিরকম ভাবে বিক্রি?
মিলে মনে করো বিস্কুট কোম্পানি আছে, ম্যাগি কোম্পানি, সুজি কোম্পানি, এগুলো।
এগুলো এক্সপায়ারি আটাগুলো মিলে যায়? এগুলো তো এক্সপায়ারি আছে, এগুলো কি করতেন?
আটাগুলো তো যেগুলো নষ্ট হয়ে যেগুলো গরু খাবার একটা।
আচ্ছা, ওগুলো তো রেশনের গভর্নমেন্ট সাপ্লাই, আপনি কিভাবে পেলেন? কোনো ডিলার কি আপনাকে বিক্রি করেছে?
ডিলার না স্যার, পাইকারি মাল।
আচ্ছা, পাইকারি মাল সে কোথায় বলে, কোন লোক দিয়েছে আপনাকে?
ও মনে করো বাইক নিয়ে মানে কালেকশন করে কিনছে, জমা করছে।
আপনি জানেন না যে এটা অবৈধ? এটা সরকারি জিনিস।
রেশনের মাল নিয়ে যাচ্ছেন।
স্যার, এগুলো তো পাবলিক করছে না।
সে আপনি কে খাইলো কি খেলো না সেটা আপনার কথা না তো।
এগুলো তো পরোক্ষভাবে তো পাবলিকই খাচ্ছে। ডিরেক্টলি আপনি পাবলিককে খাওয়াচ্ছেন না, কিন্তু পরোক্ষভাবে তো পাবলিকের কাছেই যাচ্ছে, তাই না? ঠিক আছে, কাগজপত্র নিয়ে আসো।
আপনার এগুলা কোনো কাগজ আছে?
আছে এগুলোর এগেনস্টে কোনো কাগজপত্র আছে কি?
কাগজ নিয়ে আসেন।
আপনাদের কাছে কোনো কাগজপত্র আছে এই মালের এগেনস্টে?
না স্যার।
নেই।
মানে যে কিনেছেন কোনো কাগজ নেই?
ঠিক আছে।